জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। কর্মের উপরে জোর দাও। কোন কর্ম জানেন? তার আশীর্বাদ সব সময় আমরা পাব। কোন কর্ম করতে বলেছেন তিনি? চাকরি বাকরি এগুলোকেও কর্ম বলে। যে কর্ম করলে আমরা আমাদের সংসারকে ধরে রাখি, আমাদের সংসারের আয় উন্নতির ব্যাপারে আমরা যে কর্ম করি সেই কর্ম কি? একদমই না। কোন কর্ম করতে বললেন আমাদের বর্তমান আচার্যদেব, আজকে সেই কর্ম নিয়েই আলোচনা করব। জীবনের নানান সমস্যায় শ্রী শ্রী আচার্যদেবের সমাধানী নির্দেশগুলি আমাদের বোধকে জাগিয়ে দিয়ে যায় প্রতিদিন। অনেক ক্ষেত্রেই দেখা যায় তার ভাবনাগুলি আমাদের গতানুগতিক ধারণাগুলিকে ভেঙে ভিন্নতর কোনো নতুন পথে নতুন আঙ্গিকের যুক্তির উপস্থাপনা করছে। সে যুক্তি যেমন সুনিষ্ঠ তেমনই সুমিষ্ট তার অভিব্যক্তি, আর তাই তার সান্নিধ্যের প্রতিটি দিন এত মনোহরী, এত মাধুর্যময়। একদিন এক ভাগ্যান্বেষী যুবকের আশীর্বাদ প্রার্থনা শুনে তিনি বলেছেন, কর্মের উপর জোর দাও, তার আশীর্বাদ পাবে। দৈবের উপর নির্ভর করে বসে থাকলে দৈবের অনুগ্রহ পাওয়া যায় না। পুরুষকারের সাহায্যে কর্ম করে যেতে হয়, তাহলেই দৈব সহায়তা করে। দৈব হচ্ছে বীজ আর পুরুষকার ক্ষেত্র। ক্ষেত্র প্রস্তুত হলে তবেই বীজের উদ্গমন হতে পারে। কেউ নিবেদন করেছেন ছেলের পড়াশোনায় মন নেই, শুনে তিনি বলেছেন পড়াশোনাটা একাগ্রতার জায়গা, আর একাগ্রতা আসে আনন্দ থেকে। মানুষ যদি কোনো কিছুতে আনন্দ পায় তখনই সে সেই বিষয়ে একাগ্র হতে পারে। যদি পড়াশোনাটা ওর ভালো লাগে, আনন্দ দেয় ওকে, তাহলে নিশ্চয়ই একাগ্র হয়ে পারবে। আর একাগ্রতা যদি থাকে, নিষ্ঠাও এমনই চলে আসবে। এই নিষ্ঠা আর একাগ্রতা যদি না থাকে তাহলে বুঝতে হবে পড়াশোনা তার দ্বারা হবে না, বরং যেটাতে ওর আনন্দ লাগে, ভালো লাগে, সেটাই করুক। তবে অন্যায্য জিনিসও মানুষের অনেক সময় ভালো লাগে, সেগুলোতে বিভোর হতে নেই। তাই ভালো লাগার ব্যাপারগুলো ওকে মুখ ফুটে বলতে হবে, মা বাবা সবার সাথে ভাগ করে নিতে হবে।
যেটাই বাবা মা সহমত হবেন সেটাই এগোবে। আমি এ কথা বলতে বলেছি, ছেলেকে বলবেন ও ঠাকুরের হয়ে উঠুক, তাই আমার ইচ্ছা। আলাপনির মাঝে আশ্রমিক হীরেন পাঞ্জাদাকে এসে প্রণাম করে দেখে আচার্যদেব জিজ্ঞেস করলেন, হাতের আংটিটা কে দিয়েছে? বউ? আজ্ঞে না, ঘরে ছিল। আর হাতের সুতোটা কিসের? শাশুড়ি বেঁধে দিয়েছেন? আজ্ঞে হ্যাঁ, বিপত্তারিণীর পুজো হয়েছিল। শুনে আচার্যদেব বলছেন, আপনার আর আমার কোথায় তফাৎ জানেন? বিশ্বাসের ক্ষেত্রে। আমি শুধু ঠাকুরকেই বিশ্বাস করি, শুধু তাকেই নিয়ে চলি, তাই আমার কোনো বিপদও নাই, তারিণীও নাই, আমার এসব কিছুই লাগে না। হীরেন্দা কি একটা বলতে গেলে আচার্যদেব সাহায্যে সহাস্যে বলেছেন, প্রেমে যোগ বিয়োগ গুণ ভাগ বলে কিছু হয় না। ঘরে তো বউ আছে, আর একটা নিয়ে এলে হবে? সবাই হেসে উঠলেন। হীরেন্দা বললেন, আজ্ঞে না। আচার্যদেব বলছেন, তবে ঈশ্বরেও ঈশ্বরেরও তাই নিয়ম, যে কোনো একটা হয় ঠাকুর, না হয় আর একজন। কার সাথে ঘর করবেন আগে ঠিক করে নেন, ঠাকুরের সাথে না বিপত্তারিণীর সাথে। তাই আমরা যদি ঠাকুরের একনিষ্ঠ কর্মী বা ভক্ত বা যাই বলুন হয়ে থাকি, তাহলে শুধু ঠাকুরকেই ডাকুন, যে কোনো একদিকে যান। এখানে বলেছেন বর্তমান আচার্যদেব, যদি বিপত্তারিণীর হয়ে থাকেন তাহলে বিপত্তারিণীর দিকে যান, আর যদি ঠাকুরের হয়ে থাকেন তাহলে ঠাকুরের কাছেই থাকুন, তিনি আপনার সব বিপদ আপদ কিন্তু দূর করে দেবে। হীরেন্দা বললেন, ঠাকুরের সঙ্গেই ঘর করব। তিনি বললেন, তাহলে ওটা খুলে ফেলেন, আমাকে যদি আমার শাশুড়ি দিত আমি পরে নিতাম, তারপর বাড়ি এসে আমার বউকে দিয়ে কাঁচি দিয়ে ওটা কাটিয়ে ফেলতাম। এই জায়গাটায় আপনার আর আমার তফাৎ। আমার কোনো রবি সোম মঙ্গল বুধ নাই, আমার কোনো জগন্নাথও নাই, আমার কোনো শিবও নাই। এত বছর দেওঘরে আছি, আমি শিব মন্দিরে মন্দির দেখিনি। আমি এতবার পুরীতে গেছি, অতদিন থেকেছি, আমি জগন্নাথই দর্শন করিনি। আমি জগন্নাথ দর্শন করেছি কখন জানেন? যখন রথযাত্রা শেষ হয়েছে, সবাই জগন্নাথকে রথের উপর ফেলে রেখে পালিয়ে গেছে, সারা এলাকায় একটা জনমানুষ নাই। আমি রাত্রি দুটার সময় ঘুরতে বেরিয়ে বলছি, জগন্নাথ একা পড়ে আছেন, চলো তো দেখে আসি। দেখে এলাম জগন্নাথকে। এই আমার জগন্নাথ দেখা।
তাহলে আমরা যদি ঠাকুরকে চাই তাহলে আমরা ঠাকুরের হয়েই থাকব, অন্য কাউকে আমরা আমাদের জীবনে আনবো না। ভক্তির জায়গা ভক্তির ওখানেই থাকবে। তাই কর্ম, কর্মের উপরে যোগ দিন। এই কর্ম যদি আপনি ঠিকভাবে পালন করতে পারেন, পরম পিতার আশীর্বাদ আপনার মাথার উপর সর্বদা থাকবে। আমি শুধু ঠাকুরে ঠাকুরকেই বিশ্বাস করি, শুধু তাকেই নিয়ে চলি, তাই আমার কোনো বিপদও নাই, তারিণীও নাই। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।